হাই গাইস, এটা আমার নতুন ব্লগ। দেখুন এখন মহিষাসুরটা করা চলছে।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী।
আজকে সব হয়ে যাবে। যে কালকে পুরোটা হয়ে যাবে, কালকের মধ্যেই।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো
আজকে শুধু
আজকে মহিষাসুর হচ্ছে,
বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও
তো কালকের মধ্যে সবটা কমপ্লিট হয়ে যাবে।
রং কালকের মধ্যে হবে,
গো
আচ্ছা
রং পরশুর মধ্যে হবে।
বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী।
ঠিক আছে, কেমন হচ্ছে সেটা একটু অবশ্যই কমেন্টে জানাবেন। মহিষাসুরটা হয়েছে, এই যে সিং, ভয়ঙ্কর ঠাকুর।
ভেবেছিলাম এইটুকু মাটিতেই হয়ে যাবে, মহিষাসুরটা করতেই অনেকটা হয়ে গেল।
হুম হুম
তোমায় দেখেছি
বড় করে করতে হয়েছে তো
হুম।
শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে, ও গো বিদেশিনী।
এটা একটা করতে হবে।
আমি আকাশে পাতিয়া কান শুনেছি শুনেছি তোমারই গান,
হ্যাঁ, হাই গাইস, তোমরা কেমন আছো?
তাহলে কমেন্টে
আমি
কমেন্টে জানাবে
জানাবেন।
তোমারে সপেছি
আর লাইক করবে।
আর লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
প্রাণ, ও গো বিদেশিনী।
ঠিক আছে।
এর আগের দুর্গা ঠাকুরের যে ভিডিওটা ছেড়েছিলাম, অনেকই তোমরা
ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নতুন দেশে, আমি অতিথি তোমারই দ্বারে, ও গো বিদেশিনী।
লাইক সাবস্ক্রাইব করেছিলে, এবারেও করতে হবে, তার জন্য এবারেও করে দিবে।
আমি চিনি গো চিনি তোমারে,
আর বেশি বেশি করে শেয়ার করবে।
বেশি বেশি শেয়ার করতে হবে।
ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো
বলে আমার এই ছোট হাতেতে কেমন দুর্গা ঠাকুর করেছি, একটা নতুন দুর্গা ঠাকুর করা আছে, সেই দুর্গা ঠাকুরটা দেখাচ্ছি।
আমার এই টুটুন টুটুন হাতে কেমন দুর্গা ঠাকুর করেছি কমেন্টে বলবে।
বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী।
এই যে কেমন হয়েছে বলবেন।
এইটা তবুও ভালো হয়নি বলবে আমাকে।
হুম,
এটা তবুও ভালো হয়নি বলবে আমাকে।
বলবে।
এইটা তবুও ভালো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এইটা কেমন হচ্ছে গো কমেন্টে বলবে তো।
হুম,
যদি এইটা ভালো হয় তাহলে আমাকে বলবে।
এটা বা পেটেতে ত্রিশূল গাঁথা আছে নাকি?
কিছু নেই, এটা এটা একটা অস্ত্র।
ঠিক আছে, তা টাটা করে দাও, বল পুরো কমপ্লিট হলে আবার ভিডিও আনবো।
পুরো কমপ্লিট হলে আবার ভিডিও আনবো।
টাটা করে দাও।
টাটা।